কি বলবেন?
আমি খুব আপ্লুত এবং আমার বিশ্বাসী মানুষ সত্যতার দিকে, সতের দিকে, স্বচ্ছ প্রশাসনের দিকে এবং স্বচ্ছ সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে মানুষ এগিয়ে এসেছে। আমি কৃতজ্ঞ এবং মানুষের প্রতি আমার আস্থা আছে যে মানুষ স্বচ্ছতার দিকে থাকবে।
কি মনে হচ্ছে জয় নিয়ে?
আমি সময় শেষ কথা বলবে, তবে আমি নিশ্চিত।
জিতলে আপনি সর্বপ্রথমে ভগবানগোলা বিধানসভার জন্য কি কাজ করবেন?
দেখুন, সবাই তো প্রতিশ্রুতি দিচ্ছে, অনেক দলই দিচ্ছে, তবে আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি। যদি এলাকার মানুষ, বাষট্টি নম্বর বিধানসভার মানুষ যদি আমাকে পছন্দ করে, আমার যোগ্যতাকে নিরূপণ করে যদি বিধানসভায় পাঠায়, আমি অঙ্গীকার করছি ওয়ান ক্যামেরা, আমি মানুষের হয়ে সেদিন জিহাদ করব। বিশেষ করে মানুষ যাতে সুস্থ পরিষেবা পায়, মানুষ যাতে স্বাস্থ্যের সুস্থ পরিষেবা পায়, বিশুদ্ধ পানীয় ব্যবস্থা করার ব্যবস্থা করব। সর্বোপরি এতদিন পর্যন্ত পঁচাত্তর বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত এই ভগবানগোলাবাসী বাষট্টি নম্বর বিধানসভা একটা ডিগ্রি কলেজ পায়নি। সেই ডিগ্রি কলেজের জন্য আমি জিহাদ করব।
ধন্যবাদ।